মা, আজ আপনার নাত বৌমার মেহেন্দি, সেই হিসেবেই অন্তত ওকে আপনি আশীর্বাদটুকু দিন মা।
আর একটু মেহেন্দিও পরুন।
মা দল বদলালো।
মেহেন্দি খুশি হয়ে লাগাতে হয়, কিন্তু আমি তো খুশি নই, সেই জন্য আমি অশুভ মেহেন্দি পরেছি। ভাগ্যের লেখা হয়তো কেউ বদলাতে পারবে না, কিন্তু অন্নপূর্ণা অবস্থি সেটা অবশ্যই কাটতে পারে।
লোক দেখানো আশীর্বাদ দিয়ে কি হবে, সেই জন্য পুরো মনোযোগ দিয়ে ওকে অভিশাপ দিচ্ছি। আমাদের অনুর খুশি কেড়ে নেওয়া মিছরি, তুমি কোনোদিন সুখী হবে না। আর তুমি চিরকাল।
কি হলো?
শাশুড়িমা,
কি হলো মা?
ঠাম্মি,
শাশুড়িমা কি হলো?
খুব জ্বালা করছে,
আরে কি হলো? জল দাও তাড়াতাড়ি, যাও জল আনো।
এই বুড়িটা নিশ্চয়ই কেমিক্যাল দেওয়া মেহেন্দিটা পড়েছে।
আরে তাড়াতাড়ি কিছু করো।
খুব জ্বালা করছে হাতটা, খুব জ্বালা করছে,
ঠাম্মি,
ঠান্ডা কিছু দিলেই দিদার এই জ্বালাটা কমবে।
খুব খুব জ্বলছে।
দেখি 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 দিদা, এবার একটু ভালো লাগবে। এখন একটু ঠিক আছে না দিদা?
দেখলে তো ঠাম্মি, ফাইনালি অর্জুন আর মিছরির নামের মেহেন্দি তোমার হাতেও লেগে গেল। তুমি না চাওয়া সত্ত্বেও এই নিয়ম পালনে সামিল হলে। সত্যি ভাগ্যের লিখনি কেউ পাল্টাতে পারে না।
মা, এবার রাজি হয়ে যান প্লিজ। মা, এই কাগজ সত্যি। মা, ওরা দুজন চুক্তির বিয়ে করেছিল।
কখনো না। এই মেয়েটা মিথ্যুক, আর আমি ওর মিথ্যে কোনোদিন সামিল হব না, কোনোদিন না।
Thank you Mishri, তুমি ঠিক আছো তো?
মিছরি তো একদম ঠিক আছে, কিন্তু মিছরির মেহেন্দি?
হে ভগবান!
এ কি হলো?
অকল্যাণ মামি, মিছরির হাত থেকে অর্জুনের নাম মুছে গেছে।
অনু, আমি বলছিলাম যে
পিসি, দিদা ঠিক আছেন তো?
আরে যবে থেকে তুমি আমাদের বাড়িতে এসেছো কিছু ভালো কি হয়েছে আজ অব্দি? ভগবান ভালো করুন, তবে মায়ের হাতের জ্বালাটা এখন একটু কমেছে।
ঈশ্বরের কৃপা।
কৃপা? হ্যাঁ, তোর জীবনের মতো তোর মেহেন্দিতেও অকল্যাণ হয়ে গেল, আর তুই কিসের কৃপার কথা বলছিস?
মিছরি ঠাম্মিকে এত বড় একটা বিপদের হাত থেকে বাঁচালো, আর তুমি বলছো অশুভ কিছু হলো?
অর্জুন, আমি তো শুধু মিছরিকে ওর রিয়ালিটিটা মনে করিয়ে দিচ্ছিলাম যে ওর ভাগ্যে শুধু চোখের জল লেখা আছে, অর্জুনের নাম নয়।
অর্জুন শুধু একটা নাম নয় অনু, জীবন্ত একজন মানুষ যে ভালোবাসতে পারে আর ভালোবাসার জন্য সব করতে পারে। সে শুধু আর শুধু মিছরিকে ভালোবাসে। মিছরির হাতে আমার নাম লেখা থাকুক বা না থাকুক, আমার মনের মধ্যে শুধু আর শুধুমাত্র মিছরির নামটাই লেখা আছে।
আর এটা আমার শপথ যে জীবনের শেষ দিন অবধি এটা পালন করব। কিন্তু তোমার স্যাটিসফ্যাকশনের জন্য এখন নিয়ম পালনটা করে নিই। এই চোখগুলো কিন্তু আমার আশ্রয়, আর চোখের জলের সাথে আমি আশ্রয় শেয়ার করব না। অন্য কেউ লিখে থাকলে শুধু নামটা লিখত, কিন্তু আমি নিজের জীবন মিছরির নামে করে দিলাম। না অনু, এবার খুশি তো? নিয়ম পালন সম্পূর্ণ হলো। দেখো, আমি জানি যে তুমি এবার এখান থেকে এক্সিট নিতে চলেছ। যখন যাচ্ছ ঠাম্মিকে গিয়ে একটা মেসেজ দিয়ে দিও যে উনি না চাওয়া সত্ত্বেও দুটো নিয়ম পালনে সামিল হয়েছেন, আর ভবিষ্যতেও হবেন, তাই তোমরা প্রস্তুত থেকো। কি হলো, এবার কি এখানে ডান্স করে যাবে?
ভালো হলো সময় থাকতে থাকতে আমি আবার মেহেন্দি পরে নিয়েছি।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे चलने जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
মেহেন্দির রংটা নিশ্চয়ই খুব গাঢ় হবে।
আপনি কি করে জানলেন? মেহেন্দির দিদিটা বলেছে আপনাকে?
না, আমি বলছি তো, শোনো না, বলছিলাম যে
ভালো কোয়ালিটির মেহেন্দি, লেবু চিনির ঘোলও লাগাচ্ছি, রং তো ভালো হবেই।
যদি স্বামীর মনে ভালোবাসা না থাকে তখন এই ঘোলটোল কাজে দেয় না।
আচ্ছা, আপনি তো অনেক কিছু জানেন। আমি তো এটা জানতাম না যে ল কোর্সে একটা সাবজেক্ট মেহেন্দিরও আছে। কি করছেন অর্জুন?
কেন তুমি বুঝতে পারছো না?
অর্জুন, আমার হাতে তো মেহেন্দি করা আছে, আপনি প্লিজ গদিটা বার করে দেবেন?
আজ থেকে তুমি ওখানে শোবে না।
তাহলে কোথায় শোব?
কি হলো? তুমি তোমার হবু স্ত্রী,
সেটা কাল হব অর্জুন, কিন্তু তার আগে একই বিছানায়।
তার আগে একই বিছানায়? আমি তো ঘুমানোর কথা বলছিলাম, তুমি কি ভাবলে?
হে ভগবান,
না না, আরে বলো না না, বলো না, বলো না, একই বিছানায় কিছু তো একটা ভাবছিলে।
আমি কিছু ভাবছিলাম না অর্জুন। এত কথা বলেন কেন আপনি? গদিটা বার করুন না। কেন এরম করছেন?
তুমি ওখানে আর শোবে না। না, ওখানে শোয়া যাবে না।
গদিটা বার করে দিন, আমি ওই বিছানায় শোবো না।
I agree, আমরা ওই বিছানায় শোবো না,
জোর জবরদস্তি নাকি?
এটা রুল।
স্কুলের রুলস মানতে মিছরি মাইন্ড করে না, কিন্তু আপনার রুলস আমি মানব না।
আরে মিছরি দাঁড়াও, আরে মিছরি কোথায় যাচ্ছ?
এটা সমান অধিকারের সম্পর্ক, না আমি বিছানায় শোবো আর না গদিতে শোবো। আজ তো আমি গেস্ট রুমে শোবো।
তাহলে আমি এখানে একা কি করব?
অপেক্ষা কালকের জন্য।
কেন, কাল কি আছে?
আমাদের বিয়ে হবে আর তারপর
আর তারপর?
Good night.
Please mother in law, রাতটা যেন তাড়াতাড়ি কেটে যায়, প্লিজ।
মা প্লিজ, মিশ্রির আসলে ধোঁয়ায় অ্যালার্জি আছে।
তাই?
এবার ওদের গায়ে হলুদ হবে, তারপর ওদের বিয়েটাও হয়ে যাবে।
আমাদের বড় কিছু করতে হবে ঠাম্মি।
কিন্তু কখন করবি? গায়ে হলুদ তো শুরু হতে চলেছে।
সময় কম আছে, তাই তুমি আমার হাতে সমস্ত কিছু ছেড়ে দাও ঠাম্মি।
হলুদ কিন্তু ভালো করে বেটো, আজ আমার অর্জুন আর মিছরি যেন সোনার মতো চকচক করে। নমস্কার ঠাকুরমশাই, আসুন আসুন।
দীর্ঘজীবী হও।
হ্যাঁ নমস্কার, আসুন।
অর্জুন আর মিশ্রিকে ডাকুন, গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করি।
হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি। অশ্বিন, তুই অর্জুনকে নিয়ে আয়।
হ্যাঁ এসো দাদা।
বসে পড়ো। ঠাকুরমশাই, অনেক দিন পর এ বাড়িতে শান্তি ফিরেছে। গায়ে হলুদের আগে কি আমি এই বাড়ি আর আমার সন্তানদের নজর কাটাতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ।
পুজো হয়ে গেল, মেহেন্দিও হয়ে গেল। আমার তো মনে হচ্ছে যে এবার ওদের গায়ে হলুদ হবে, তারপর ওদের বিয়েটাও হয়ে যাবে।
আমরা যদি ছোটখাটো চেষ্টা করতে থাকি তাহলে তো সত্যিই হয়ে যাবে। আমাদের বড় কিছু করতে হবে ঠাম্মি।
কিন্তু কখন করবি? গায়ে হলুদ তো শুরু হতে চলেছে।
সময় কম আছে, তাই তুমি আমার হাতে সমস্ত কিছু ছেড়ে দাও ঠাম্মি। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করব না।
ঠিক আছে, দিলাম ছাড়, তোর যা মনে হয় কর, কিন্তু মনে থাকে যেন আমাদের শুধু গায়ে হলুদ আটকাতে হবে, কেউ যেন আহত না হয়।
তুমি চিন্তা করো না ঠাম্মি, শুধু দেখতে থাকো।
আমি কি কি করি।
মা প্লিজ, ওই আসলে মিছরির ধোঁয়ায় অ্যালার্জি আছে।
বৌদির ধোঁয়াতে অ্যালার্জি আছে। মা, আমার বেসনে অ্যালার্জি, কিন্তু কালী পুজোতে আমাকে ধরে ধরে লাড্ডু খাওয়ায়, তখন তো ওর এটা মনে থাকে না। কিন্তু বৌদির ধোঁয়াতে অ্যালার্জি রয়েছে, এটা বেশ ভালো মনে আছে, তাই না দাদা? হ্যাঁ
অশ্বিন,
ঠিক আছে দাদা, এটাই যদি সমাজের নিয়ম হয় আমি আর কি করতে পারি?
এটাই পৃথিবীর নিয়ম। হ্যাঁ, আজকাল একটু বেশি পাকা পাকা কথা বলছিস না? দেখ যদি আমি উঠি তাহলে কিন্তু খুব
আরে আরে ব্যাস, অনেক হয়েছে।
আরে না না,
সব সময় দুজনে ঝগড়া করছে।
আমি ঝগড়া করছি দাদা?
ব্যাস।
মা, আমি আমার মুখটা ঢেকে নিচ্ছি, আপনি নজর কাটিয়ে দিন।
কি মা, জল নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ,
আরে 30 সেকেন্ড পর্যন্ত দাদা বৌদির মুখ দেখতে পাবে না। দাদার যদি ভয়ে মাথা টাথা ঘুরিয়ে যায় তাহলে?
বলবো বলবো কতটা ভয় করবে। হ্যাঁ বলবো, এক্ষুনি বলছি।
অনেক হয়েছে।
প্রমিস, আর মজা করব না।
মা, তোমার কষ্ট হবে না তো?
না না। কি হলো হঠাৎ? কেউ কোনো কথা বলছে না কেন? মা, অর্জুন, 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 আপনি ঠিক আছেন তো? অর্জুন, অশ্বিন, কি হলো হঠাৎ? কেউ কোনো কথা বলছে না কেন? মা, অর্জুন, অর্জুন!